ভিনিসিয়াস জুনিয়রকে বিক্রি করা থেকে শুরু করে কিউবা মিচেলের জাতীয় দলে যোগ দেওয়ার গল্প এবং বার্সার মধ্যে মরার উপরে খরার ঘা, সবকিছু নিয়ে আজকে daily football updates. So hey hello, কি অবস্থা সবার? সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। কিউবা মিচেলকে যারা জাতীয় দলে দেখার জন্য মুখিয়েছিলেন আপনাদের জন্য সুখবর। কিউবা মিচেল গতকাল বাংলাদেশ জাতীয় দলের যে অনূর্ধ্ব তেইশের ক্যাম্প আছে সেই ক্যাম্পে যোগ দিয়েছেন এবং আগামী তিন তারিখ অনূর্ধ্ব তেইশের এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার যে ম্যাচ আছে ওই ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে কিউবা মিচেলের অভিষেক হবে। সো বাংলাদেশের ভক্তরা যারা আছেন আপনারা সবাই রেডি থাকেন তিন তারিখের জন্য কিউবা মিচেলকে বাংলাদেশের জার্সি দেখার জন্য, এবং ইনশাআল্লাহ ভালো কিছু দিয়ে তার যাত্রা শুরু হবে। এবং বাংলাদেশি গেমারদের জন্য আসছে সবচেয়ে বড় সুখবর। বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় থেকে খবর আসছে যে বাংলাদেশের মধ্যে ই স্পোর্টসের জন্য একটি আলাদা ফেডারেশন তৈরি করা হবে। যেরকমটা বিসিবি দেখভাল করে ক্রিকেটকে নিয়ে, বাফুফে দেখভাল করে ফুটবলকে নিয়ে, তেমনি ই স্পোর্টস ফেডারেশন দেখভাল করবে অনলাইন যত গেমিং আছে সবগুলো নিয়ে। এবং একজন গেমারের জন্য, স্পেশালি একজন বাংলাদেশি গেমারের জন্য এর চেয়ে বড় সুখবর আর কিচ্ছু হতে পারে না। ট্রাস্ট মি, এর চেয়ে বড় সুখবর আর কিচ্ছু হতে পারে না। গেম খেলাও যে একটি কেরিয়ার হতে পারে এই জিনিসটা বাংলাদেশের মধ্যে কিন্তু অলরেডি এস্টাবলিশড। সো বাংলাদেশের মধ্যে গেমটা আজকে নতুন কিছু না, কিন্তু সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা ছিল না বাংলাদেশের মধ্যে, যেটা ছিল বাংলাদেশি গেমারদের সবচেয়ে বড় একটি আক্ষেপ। কিন্তু তাদের এই আক্ষেপ খুব শীঘ্রই গুছাতে যাবে। সো বেস্ট অফ লাক আমাদের যারা ই স্পোর্টস গেমার আছেন আপনাদের সবার জন্য। Going on to club football, Real Betis এবং ম্যানচেস্টার ইউনাইটেড অ্যান্টনিকে নিয়ে তারা একটি ডিলের মধ্যে পৌঁছাতে পারে। তো ট্রান্সফার উইন্ডো কিন্তু আর বেশি দিন বাকি নেই, মাত্র এই যে একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু ট্রান্সফার উইন্ডো খোলা আছে। এরই ভিতরে যা করার করতে হবে। এবং অ্যান্টনি পারতেছে না কিন্তু নিজের পকেটের টাকা দিয়ে রিয়াল বেটিসে যেতে। ম্যানচেস্টার ইউনাইটেড তাকে পার্মানেন্টলি বিক্রি করতে চাচ্ছে, অন্যদিকে আবার রিয়াল বেটিস তাকে এক সিজনের লোনে নিতে চাচ্ছে with obligation to buy. Transfer window কিন্তু আর বেশি দিন খোলা নাই। সো এটা নিয়ে আমরা হয়তো এক দুদিনের ভিতরে আমরা ফাইনাল আপডেট পেয়ে যাবো। দেখা যাক অ্যান্টনি টু রিয়াল বেটিস হয় কিনা। It's dream move for Antony obviously. অন্যদিকে রিয়াল মাদ্রিদ থেকে সবচেয়ে বড় এবং গরম খবর আসছে, তারা নাকি ভিনিসিয়াস জুনিয়রকে বিক্রি করে দেবে। আরে ভাই, আগে লাভ দিয়ে ওইটা না, পুরো খবর শুনেন। ভিনিসিয়াস জুনিয়রের কন্ট্রাক্ট নিয়ে রিয়াল মাদ্রিদের মধ্যে আবহাওয়া গরম, এটা আপনারা সবাই জানেন। অ্যান্ড রিয়াল মাদ্রিদ চাচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়র তার আগের কন্ট্রাক্ট যেটা ছিল ওইটাই এক্সটেন্ড করুক without any changes, but Vinicius Junior চাচ্ছে তার বেতন বাড়িয়ে কিলিয়ান এমবাপ্পের সমান করা হোক, কিন্তু রিয়াল মাদ্রিদ তাতে রাজি না। এন্ড এই নিয়ে তাদের মধ্যে কান ঘষা এই সেই পাল্টাপাল্টি বৈঠক চলতেছে এবং ভিনিসিয়াস জুনিয়র নাচরবান্দা, তার বেতন বাড়াতে হবে। এবং এটা নিয়ে ভিনিসিয়াস জুনিয়র এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সাথে তার এই চুক্তি নবায়ন করে নাই। এবং Real Madrid being Real Madrid, তারা ভিনিসিয়াস জুনিয়রকে আলটিমেটাম দিয়ে দিয়েছে, তুমি যদি কন্ট্রাক্ট রিনিউ করো তাহলে ক্লাবে থাকতে পারবা, আর যদি তুমি কন্ট্রাক্ট রিনিউ না করো তাহলে আগামী সিজনে আমরা তোমাকে বিক্রি করে দেবো। অ্যান্ড তারা ভ্যালুয়েশন করে রাখতেছে জানেন, hundred and fifty million. Seriously man, Vinicius Junior, I know he is a good player, but last season disastrous গেছে, অ্যান্ড নতুন সিজন টিল now এখন পর্যন্ত doesn't look so good. Hundred and fifty million I don't think so, but এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের থ্রেট আর কি ভিনিসিয়াস জুনিয়রকে। সো কিলিয়ান এমবাপ্পে হচ্ছে বর্তমানে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বেশি বেতন পাওয়া খেলোয়াড়, অ্যান্ড এটা নিয়েই কিন্তু ভিনিসিয়াসের মাথা গরম, কেন সে হবে সবচেয়ে বেশি বেতন পাওয়া খেলোয়াড়? আমি ছিলাম ক্লাবের icon player, but why Kylian Mbappe earns more than me? তো এটা নিয়ে হচ্ছে যত পাগলামো আর কি। সো দেখা যাক শেষ পর্যন্ত এই পাগলামোর শেষ কোথায় হয়। And speaking of Real Madrid, Real Madrid Manchester ইউনাইটেডের মিডফিল্ডার যে কবি মিয়ানো আছে তার সিচুয়েশনের দিকে নজর রাখতেছে। কবি মিয়ানো ক্লাব ছেড়ে দেবে থাকবে এই নিয়ে কাহিনী চলতেছে। সো এই সিচুয়েশনের উপরে রিয়াল মাদ্রিদ নজর রাখতেছে, বাট রিয়াল মাদ্রিদ একা এই রেসের মধ্যে না, এই রেসের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছে চেলসি এবং বায়ার্ন মিউনিখ। সো কাহিনী কোনো দিক দিয়ে যেতে পারে, যে কোনো দিক দিয়ে যেতে পারে। সো দেখা যাক কি হয়। And speaking of Chelsea, Chelsea Fermin লোপেজকে sign করতে বার্সায় পঞ্চাশ মিলিয়নের একটি বিড দিয়েছে। অ্যান্ড বার্সা বিং বার্সা, তারা এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে এটাকে কনসিডারও করতেছে। এখন সম্পূর্ণ ফাইনাল থটস হচ্ছে ফার্মিন লোপেজের উপরে, but Fermin Lopez clear intention, সে বার্সায় থাকতে চায়। অ্যান্ড চেলসি থেকে ফার্মিন লোপেজকে আটচল্লিশ ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয়েছে বলতে পারেন, যে তুমি যদি ক্লাব ছাড়তে চাও তাহলে আমাদেরকে আটচল্লিশ ঘন্টার ভিতর জানাও, আমরা বার্সার সাথে আমাদের ডকুমেন্টস ফাইনাল করে নিব এই ট্রান্সফার উইন্ডো বন্ধ হওয়ার আগে। এখন কথা হচ্ছে ফার্মিন লোপেজ যদি বার্সা ছাড়ে তাহলে সবচেয়ে বড় বিপদে পড়বে বার্সেলোনা। এটা না যে ফার্মিন লোপেজের পঞ্চাশ মিলিয়ন দিয়ে তারা ওয়ান is to ওয়ানে ফিরে আসবে, অসম্ভব। কারণ তারা ফার্মিন লোপেজের পঞ্চাশ মিলিয়ন যদি বিক্রিও করে সে পঞ্চাশ মিলিয়ন ইউজ করতে পারবে না। বড় জোর যদি ইউজ করে, যদি বার্সা ওয়ান is to টুতে থাকে আর কি, তাহলে তারা পঁচিশ মিলিয়ন ইউজ করতে পারবে। And I don't think Barca one is to টুতেও আছে। ফার্মিন লোপেজ চলে গেলে বার্সা সবচেয়ে বড় যে সমস্যায় পড়বে সেটা হচ্ছে তার রিপ্লেসমেন্ট নিয়ে। Fermin Lopez is a great guy, সে ডিফেন্সের মধ্যে টাচ করে ঢুকে যেতে পারে, তার ফিনিশিং টপ নচ। তো তার রিপ্লেসমেন্ট কিন্তু বার্সার মধ্যে নাই, বলতে পারেন যে তার অল্টারনেটিভ একজন আছে দানি অলমো, কিন্তু দানি অলমোকে দিয়ে তো আর পুরো ম্যাচ খেলানো যাবে না, তার সাবস্টিটিউট দরকার, কিন্তু সাবস্টিটিউট নাই। অ্যান্ড মরার উপর খরার গা কি জানেন, দানি অলমো যে তার অল্টারনেটিভ, দানি অলমোর সিচুয়েশন কিন্তু এখন পর্যন্ত বার্সার মধ্যে পার্মানেন্ট হয় নাই। কারণ কি জানেন, কারণ বার্সার মধ্যে দানি অলমো কিন্তু পার্মানেন্টলি রেজিস্টার্ড না। গত সিজনের এই দানি অলমোর কাহিনী নিয়ে আমরা গতকালকের ভিডিওতে মধ্যে কিন্তু সম্পূর্ণ আমরা বিস্তারিত বলি, এবং আজকের ভিডিওতে শর্টকাটে কিছু বলতে চাইলে বলি যে দানি অলমো বার্সার মধ্যে পার্মানেন্টলি রেজিস্টার না, তার রেজিস্ট্রেশন ডিপেন্ড করতেছে এখন কোর্টের হিয়ারিং এর উপরে। কোর্ট যদি তিন তারিখের পরে বার্সার বিপক্ষে রায় দেয় তাহলে সেটা হবে বার্সার জন্য সবচেয়ে বড় ডিজাস্টার, কারণ তারপর দানি অলমোকে আগামী জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে বার্সার স্কোয়াডে ফেরার জন্য। যদি জানুয়ারিতে যদি আবার বার্সা তাকে রেজিস্টার করতে পারে তাহলে সে বার্সার স্কোয়াডে ফিরতে পারবে। If কোর্ট হিয়ারিং এই বার্সার পক্ষে আসে তাহলে তো কোনো কথাই নাই। তো এই দিক ওদিক চতুর্দিক থেকে বার্সার জন্য বিপদ। এবং এটাও যদি আপনার কাছে কম মনে হয় তাহলে আরো শুনেন, বার্সা এই সিজনের মধ্যে সাইন করে রাশফোর্ড এবং রনিকে। রাশফোর্ডকে তারা রেজিস্টার করতে পারলেও রনিকে এখন পর্যন্ত রেজিস্টার করতে পারে না। তো কাহিনী অনুযায়ী যে খবর আসে, রনিকে তারা মনে হয় না যে ফার্স্ট টিমের মধ্যে রেজিস্টার করতে পারবে। সো এটা আবার বার্সার মধ্যে আরো একটা ক্যাচাল সৃষ্টি করতে পারে। আবার বার্সার মার্ক কাসাদোকে নিয়ে বার্সার ডিমান্ড করা তিরিশ মিলিয়নের যে ভ্যালুয়েশন ছিল সেটা অ্যাস্টন ভিলা দিতে রাজি হয়েছে। সো এখন এটাও যে মার্ক কাসাদো কি থাকবে কি থাকবে না সেটাও মার্ক কাসাদোর উপরে ডিপেন্ড করছে। কিন্তু মার্ক কাসাদো অলসো ক্লিয়ার তার ইন্টেনশন যে সে বার্সায় থাকতে চায়। এখন বার্সার ফিনান্সিয়াল অবস্থার পরে একের পর এক স্কোয়াডের যে ইম্পর্টেন্ট প্লেয়ারগুলো আছে, ফার্মিন লোপেজ বলেন, মার্ক কাসাদো বলেন, তারা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার। তো এরা যদি দল থেকে চলে যায় সবচেয়ে বড় বিপদে পড়বে হান্সি ফ্লিক। সে কিভাবে তার দল ম্যানেজ করবে ওইটা হান্সি ফ্লিক নিজেই জানে না এখন পর্যন্ত। এই ইনিগো মার্টিনেজ চলে যাওয়ার পরে ইনিগো মার্টিনেজের কিন্তু কোনো রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত বার্সার কাছে নাই। এবং অন্যদিকে আলেকজান্ডার ইসাক টু লিভারপুলের যে কাহিনী ওইটা কিন্তু এখনো শেষ না, ওই সাগা শেষ না। গতকালকে আমরা ম্যাচের মধ্যে লিভারপুল বনাম নিউক্যাসল ইউনাইটেড, ওই ম্যাচের মধ্যে আমরা অনেক আগুনের ফুলকি দেখছি। ফ্যানরা ইসাককে ট্রাশ করে কত শত placard, Isak is red, Isak is এই, ইসাক সেন। তো এভেঞ্চুয়ালি কিন্তু নিউক্যাসল ওই ম্যাচটা হারে, বাট ওই ম্যাচটা ছিল দেখার মতো একটা ম্যাচ। যারা মিস করছেন ভাই অনেক বড় একটা ড্রামা মিস করছেন। টেন ম্যাচ থেকে শুরু করে আবার ম্যাচের মধ্যে ফেরা এবং আবার হারে যাওয়া, ভাই অনেক বড় একটা কাহিনী চলছে। এখনকার কাহিনী হচ্ছে কি, লিভারপুল ইসাকের জন্য একটা নতুন বিড দিতে যাবে এবং সেটা তাদের বোর্ড থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো লিভারপুল ইসাকের জন্য এখন নতুন করে একশো বিশ মিলিয়ন প্লাস পনেরো থেকে বিশ মিলিয়ন যে অ্যাড অনস সেটা নিয়ে একটা নতুন বিড করবে। সো মোস্ট লাইকলি এই যে কাহিনীটা এখনকার মতো শেষ হয়ে যেতে পারে। এবং একটু আগে নিউজে দেখলাম যে নিউক্যাসলের যে ওনার আছে সে এই ইসাকের বাড়িতে গিয়েছিল ইসাককে বোঝানোর জন্য, ফিরে আই ভাই, ট্রেনিং এ আই. ইসাক ভাই এমনিতে বৈশা রয়েছে যে না আমি ট্রেনিং ট্রেনিং কিছু করবো না, মাছ খেলবো না, এই সেই কিছু না, তোমাদের সাথে আমার কোনো কথাবার্তা নাই। তো এটা হচ্ছে আর কি ইসাকের কাহিনী। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো লাগলে এবং ডেইলি ফুটবল আপডেটস পেতে ফলো করুন নাইনটি মিনিট প্লাসকে এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন নাইনটি মিনিট প্লাসকে। Football all along.